আসসালামু আলাইকুম দর্শক, Chikitsa Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয় স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। মানবদেহে স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেম কিভাবে কাজ করে এবং মানবদেহে কি কি উপকার সাধন করে তা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি এবং যারা এখনো পর্যন্ত আমাদের Chikitsa Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেমে কাকে বলে? সংজ্ঞা: দেহের বিভিন্ন স্নায়ু, মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং তাদের কার্যক্রম, অর্থাৎ এ সমস্ত অঙ্গ একত্রিতভাবে আমাদের শরীরে বিভিন্ন কার্যকলাপ যেভাবে নিয়ন্ত্রণ করে তাদেরকে একত্রে স্নায়ুতন্ত্র বলে। আমাদের দেহে কি কি স্নায়ু, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড এবং তাদের কার্যক্রম, এ সমস্ত অঙ্গ একত্রিতভাবে আমাদের শরীরে বিভিন্ন কার্যকলাপ সাধন করে এবং তাদের একত্রে স্নায়ুতন্ত্র বলে। আমরা অ্যানাটমি ভাগে স্নায়ুর গঠন, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের গঠন নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা মূলত এদের কার্যক্রম আলোচনা করব। শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন। স্নায়ুতন্ত্র কেন্দ্রীয় অর্থাৎ সেন্ট্রাল, সেন্ট্রালে কি কি থাকে? মস্তিষ্ক অর্থাৎ ব্রেন, সুষুম্নাকাণ্ড অর্থাৎ স্পাইনাল কর্ড, প্রান্তীয় পেরিফেরাল, পেরিফেরালে কি কি থাকে? দৈহিক সোমাটিক, স্বতঃক্রিয় অটোনমিক। স্নায়ুতন্ত্রের প্রয়োজনীয়তা, স্নায়ুতন্ত্র কি কি উপকার সাধন করে অর্থাৎ স্নায়ুতন্ত্রে কি কি কাজ করে। এটা সর্বপ্রথম পদ্ধতি যা শরীরের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। স্নায়ুতন্ত্র শরীরের কার্যক্রম নিয়ন্ত্রণ করে থাকে। এই নিয়ন্ত্রণ প্রক্রিয়া অত্যন্ত দ্রুত। স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণ প্রক্রিয়া অত্যন্ত দ্রুত। এর অন্তঃক্ষরা বা এন্ডোক্রাইন গ্রন্থির উপর নিয়ন্ত্রণ আছে। স্নায়ুতন্ত্রের এন্ডোক্রাইন গ্রন্থির উপরে নিয়ন্ত্রণ আছে। পরিবেশের সাথে শরীরকে দ্রুত খাপ খাওয়াতে সাহায্য করে। স্নায়ু কি করে? পরিবেশের সাথে আমাদের দ্রুত খাপ খাওয়াতে, মানব দেহকে দ্রুত খাপ খাওয়াতে সাহায্য করে।
চিত্রে আমরা একটি স্নায়ুতন্ত্রের অ্যানাটমিক্যাল গঠন দেখতে পাচ্ছি। এখানে এই যে ছোট ছোট শাখার ন্যায়, এটাকে ডেন্ড্রাইট বলে। এর ভিতরে এই যে কালো ফোঁটা ফোঁটা চিহ্ন, এগুলোকে কোষ বলা হয়েছে, কোষ দেহ। একজনকে গোল যে বৃত্তটা দ্বারা আবৃত থাকে, এটা স্নায়ুর আবরণ। উদ্দীপনা যাওয়ার পথ। আমরা সাধারণত ঠান্ডা, গরম বা বিভিন্ন অনুভূতি উদ্দীপনা আমাদের শরীরে পৌঁছাতে সাহায্য করে, এটাকে স্নায়ু উদ্দীপনা যাওয়ার পথ বোঝাচ্ছে। স্নায়ু প্রান্ত, স্নায়ু এই প্রান্তে এসে শেষ হয়েছে। এটা হচ্ছে মাংসপেশি, এটা হচ্ছে মাংসপেশি। স্নায়ু থেকে বিভিন্ন অনুভূতি এই একজনের মাধ্যমে মাংসপেশিতে এসে সিগন্যাল দেয়, অর্থাৎ মাংসপেশিকে জানান দেয়। এটা হচ্ছে প্রকৃতপক্ষে স্নায়ু গঠন বা কার্যক্রমের একটি প্রক্রিয়া। স্নায়ু অর্থাৎ নার্ভ, স্নায়ু কোষ বা নিউরনের সবচেয়ে লম্বা তন্ত্র বা একজন যা উদ্দীপনা ইম্পালস বহন করে। স্নায়ু কোষ নিউরনের সবচেয়ে লম্বা তন্ত্র বা একজন যা উদ্দীপনা বহন করে। একাধিক একজনের সমন্বয়ে একটি স্নায়ু গঠিত হয়। একাধিক একজনের সমন্বয়ে একটি স্নায়ু গঠিত হয়। স্নায়ু প্রধান দুই ধরনের, যথা গতিজনক বা মোটর, অনুভূতি বাহক বা সেন্সরি। একটা হচ্ছে গতিজনক বা মোটর, আর একটা হচ্ছে অনুভূতি বাহক বা সেন্সরি। মোটর, যে সমস্ত স্নায়ু মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড থেকে উদ্দীপনা বহন করে মাংসপেশি ও গ্রন্থিতে নিয়ে আসে এবং যথাক্রমে এদের সংকোচন ও নিঃসরণ করে তাদেরকে মোটর স্নায়ু বলে। যে সমস্ত স্নায়ু কি করে, মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড থেকে উদ্দীপনা বহন করে মাংসপেশি ও গ্রন্থিতে নিয়ে আসে এবং যথাক্রমে এদের সংকোচন ও নিঃসরণ করে তাদেরকে মোটর স্নায়ু বলে। অনুভূতি বা সেন্সরি স্নায়ু, যে সমস্ত স্নায়ু ত্বক বা অন্যান্য অঙ্গ থেকে উদ্দীপনা বহন করে মস্তিষ্ক বা সুষুম্না স্নায়ুতে পৌঁছে দেয় তাকে সেন্সরি স্নায়ু বলে। এ সমস্ত স্নায়ু কি করে, ত্বক ও অঙ্গ, বিভিন্ন অঙ্গ থেকে উদ্দীপনা বহন করে মস্তিষ্কে পৌঁছাতে সাহায্য করে সেন্সরি স্নায়ু। স্নায়ু সংযোগ বা সিন্যাপস, দুইটি স্নায়ু যে স্থানে মিলিত হয় এবং এক স্নায়ু থেকে উদ্দীপনা অন্য স্নায়ুতে পৌঁছে দেয় তাকে সিন্যাপস বলে।
এখানে চিত্রে একটি স্নায়ুর সংযোগ বোঝানো হয়েছে। একজন উদ্দীপনা যাওয়ার পথ, মাইটোকন্ড্রিয়া, ভেসিকেল, ডেনড্রাইট, স্নায়ু সংযোগস্থল, স্নায়ু সংযোগস্থল। মস্তিষ্ক বা ব্রেন। মস্তিষ্কের বিভিন্ন অংশ, এদের কাজ কি কি? সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। সেরিব্রামে কি কাজ করে? মস্তিষ্কের সবচেয়ে বৃহৎ অংশ, যাহা বাম ও ডান দুইটি অর্ধে বিভক্ত। মস্তিষ্কের সবচেয়ে বৃহৎ অংশ হচ্ছে সেরিব্রাম, যা ডান ও বাম দুইটি অর্ধে বিভক্ত। অধিকাংশ মানুষের বাম অংশ অধিক ক্রিয়াশীল বলে তারা ডান হাত দিয়ে অধিক কাজ করে। এখানে বিভিন্ন স্নায়ুকোষের কোষদেহ বা বডি অবস্থিত। শরীরের সমস্ত অংশ থেকে বিভিন্ন ধরনের খবর বিভিন্ন স্নায়ুর মাধ্যমে এখানে এসে পৌঁছায়। সেন্সরি এরিয়া এর বিভিন্ন অংশ বিভিন্ন কাজের জন্য দায়ী। যেমন পশ্চাৎ ভাগের অক্সিপিটাল লোব আমাদের দেখতে সহায়তা করে। অক্সিপিটাল লোব কি করে? আমাদের দেখতে সহায়তা করে। আবার শোনা, কাজ করা, ব্যবহার, আচরণ ইত্যাদির জন্য আলাদা আলাদা অংশ আছে। মস্তিষ্কের এক একটি অংশ এক একটি বিষয়ের কাজের জন্য ব্যবহৃত হয়, যা অত্যন্ত জটিল বিধায় এখানে বর্ণনা করা হলো না। আচ্ছা, বিভিন্ন কাজের আদেশ এখানকার মোটর এরিয়া থেকে নার্ভের মাধ্যমে বিভিন্ন অঙ্গ বা মাংসপেশিতে পৌঁছে এবং কার্য সম্পন্ন করে। মোটর এরিয়ার মাধ্যমে কি করে? বিভিন্ন অঙ্গ মাংসপেশিতে পৌঁছে এবং কার্য সম্পাদন করে। সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক। সেরিব্রামের কাজ কি? এ অংশে মস্তিষ্কের পশ্চাৎ ভাগে অবস্থিত এবং অনেকগুলো খাঁজ সমৃদ্ধ। ইহা স্নায়ুর মাধ্যমে সেরিব্রাম ও মেডুলার সাথে সংযুক্ত। ইহা বিভিন্ন কাজের সাম্যতা রক্ষা করে। এর কার্যক্রম নষ্ট হলে মানুষের বিভিন্ন কাজের ভারসাম্য নষ্ট হয়। সেরিব্রাম যদি এর কার্যক্রম নষ্ট হয় তাহলে মানুষের বিভিন্ন কাজের ভিতরে জটিল জড়তা এসে যায় এবং ভারসাম্য নষ্ট হয়ে যায়। মস্তিষ্কের বিভিন্ন পার্ট শরীরের বিভিন্ন অর্গানের কাজ করে, এই চিত্রের মাধ্যমে সেটাই বোঝানো হয়েছে। যেমন লেগস, পায়ের চলাফেরা, পায়ের মুভমেন্টটা এই অংশ পরিচালনা করে। ট্রাঙ্ক, আর্মস, ফেস, এখানে parietal lobe, frontal lobe, occipital lobe, temporal lobe. Hearing মানে শোনার কাজটা এই অংশে সম্পাদিত হয়। টেস্ট অ্যান্ড স্মেল, গন্ধ শোঁকা এবং স্বাদ গ্রহণের কাজটা এই অংশে সম্পাদিত হয়। ভিশন, চোখের দেখার কাজটা এই অংশে সম্পাদন করে। মিডব্রেন বা মধ্য মস্তিষ্ক, ইহা একটি ছোট অংশ যা সেরিব্রাম ও পন্সের মধ্যে অবস্থিত। দর্শন, শ্রবণ, মাংসপেশির দৃঢ়তা বা টোন প্রভৃতি কাজের সাম্যতা বজায় রাখে। পন্স, এটি মিডব্রেন ও মেডুলার মধ্যে এবং সেরিব্রামের সম্মুখে অবস্থিত। পন্স কোথায় অবস্থিত? মিডব্রেন ও মেডুলার মধ্যে এবং সেরিব্রামের সম্মুখে। মেডুলা অবলাঙ্গাটা, মেডুলা অবলাঙ্গাটা এটি পন্সের নিচে ও সুষুম্না স্নায়ুর উপরে অবস্থিত। এর মধ্যে হৃৎপিণ্ড সঞ্চালন কেন্দ্র, শ্বাস কেন্দ্র, অন্যান্য প্রয়োজনীয় কেন্দ্র অবস্থিত। মেডুলা অবলাঙ্গাটার ভিতরে কি কি? শ্বাসকেন্দ্র, হৃৎপিণ্ড সঞ্চালন কেন্দ্র, অন্যান্য প্রয়োজনীয় কেন্দ্র অবস্থিত। এর অঙ্গ নষ্ট হয়ে গেলে মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। মেডুলা অবলাঙ্গাটা মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটা নষ্ট হয়ে গেলে মানুষ বেঁচে থাকা সম্ভব না মানুষের। সুষুম্না কাণ্ড, স্পাইনাল কর্ড, এটি মেরুদণ্ডের ভিতরে সুরক্ষিত অবস্থানে আছে। এখান থেকে 31 জোড়া স্নায়ু বের হয়ে এসে সমস্ত শরীরের বিভিন্ন অঙ্গের সাথে যুক্ত। স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে 31 জোড়া স্নায়ু বের হয়ে এসে সমস্ত শরীরের বিভিন্ন অঙ্গের সাথে সংযুক্ত। কাজ, ফাংশন, এর মাধ্যমে সমস্ত উদ্দীপনা মস্তিষ্ক থেকে বিভিন্ন অঙ্গে যায় এবং বিভিন্ন অঙ্গ থেকে মস্তিষ্কে ফিরে আসে। মস্তিষ্ক থেকে বিভিন্ন অঙ্গে এবং অঙ্গ থেকে মস্তিষ্কের যে সিগন্যাল আদান প্রদান, এটা স্পাইনাল কর্ডের মাধ্যমে সম্পাদিত হয়। এটি রিফ্লেক্স বা প্রতিবর্তী ক্রিয়ার কেন্দ্র হিসেবে কাজ করে। প্রতিবর্তী ক্রিয়া কি? যে সমস্ত ক্রিয়া অনুভূতি উত্তেজনা তাৎক্ষণিকভাবে সুষুম্না স্নায়ুর মাধ্যমে সম্পন্ন হয়, অর্থাৎ মস্তিষ্কের দ্বারা চালিত হয় না, তাকে প্রতিবর্তী ক্রিয়া বলে। যেমন আগুনে হাত পুড়লে তাৎক্ষণিকভাবে হাত সরিয়ে নেওয়া অথবা চোখের উপরে উজ্জ্বল আলো পড়লে চোখ বন্ধ করা ইত্যাদি।
চিত্রে আমরা মস্তিষ্ক সাথে স্পাইনাল কর্ডের মাধ্যমে সমস্ত শরীরের যে কানেকশন সেটা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। যেমন মস্তিষ্কের অংশের এখান থেকে চোখের ব্রেনের একটা সংযোগ আছে। লালা গ্রন্থি মস্তিষ্কের এই অংশের সংযোগ স্থল। ফুসফুস এটা সংযোগ আছে মস্তিষ্কের অংশে। হৃৎপিণ্ডের সংযোগ আছে মস্তিষ্কের এই অংশের সাথে। আচ্ছা, লিভার, পিত্তথলি, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, মূত্রথলি, প্রজননতন্ত্র, কিডনি ইত্যাদি সব কয়টা অঙ্গই প্রত্যক্ষভাবে স্পাইনাল কর্ড এবং পরোক্ষভাবে মেরুদণ্ডের সাথে সংযুক্ত। স্পাইনাল কর্ডের মাধ্যমে এগুলো সবগুলোই মানবদেহের মস্তিষ্কের সাথে সম্পর্কিত এবং কানেক্টেড আছে। মস্তিষ্ক এগুলোর কোথাও যদি প্রবলেম হয় তাহলে মস্তিষ্কে আমাদের সিগন্যাল প্রেরণ করে, বা ব্যথা অনুভূতি হলে বা ঠান্ডা লাগলে বা যে কোনো সমস্যা সৃষ্টি হলে আমরা এই স্নায়ুর মাধ্যমে এই অর্গানগুলো যদি কার্যকারিতা হারায় বা অর্গানগুলো যে আচরণ করে সেটা স্পাইনাল কর্ডে জানান দেয়। এটা হচ্ছে মানবদেহের একটি সংযোগ প্রক্রিয়া, নার্ভাস সিস্টেম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Chikitsa Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।